বলুন তো এগুলো কি গাছ বেরিয়েছে? যদি আমার ভিডিও ফলো করে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে বলতে পারবেন যে এগুলো কি গাছ বেরিয়েছে। দেখুন ভালো করে আমি জুম করে দেখাচ্ছি, প্রত্যেকটা গাছের মাথায় কিন্তু দানাটা রয়েছে। এই যে দানাটা, এই দানাগুলো থেকেই গাছগুলো বেরিয়েছে। এরকম গাছগুলো যখন আরেকটু বড় হয়ে যাবে তখন গাছগুলো আবার আলাদা করে তুলে অন্য জায়গায় বসাতেও পারেন, আবার এখানে রেখেও দিতে পারেন। যতগুলো দানা বসিয়েছি মোটামুটি প্রত্যেকটা দানাই উঠছে, আর এদের এখন কোনো খাবার দাবারের কোনো দরকার নেই। আজকের ভিডিওতে কিছুটা আমার ছাদের রিভিউ দিলাম। ভালো লাগার গাছে সকলকে স্বাগত বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন আর আমিও ভালো আছি। ঝুড়ি নিয়ে আসতে হলো কারণ টমেটোগুলো বেশ লাল লাল হয়ে গেছে, আর এই অবস্থায় না পেরে নিলে পাখিতে এসে খেয়ে যাবে। একটু ডাঁশা থাকতে থাকতেই পেরে নিতে হবে।
দেখো কি করলাম।
এগুলো হাইব্রিড টমেটো, আর চেরি টমেটোগুলো আস্তে আস্তে ওদের রং ধরতে শুরু করবে। এখানেও হয়ে রয়েছে অনেকগুলো। আর এইভাবে বাগানে সবজি পাড়তে ভীষণ ভালো লাগে। অনেকে হয়তো এই ধরনের ভিডিওগুলো স্কিপ করে যান, কিন্তু যখন এই ভিডিওগুলো পুরোটা দেখবেন না, তখন নিজের মনেই হবে যে আমিও দুটো গাছ লাগাই, যেখান থেকে আমি দুটো সবজি, ফুল, ফল এগুলো পাই। সেই অনুপ্রেরণাটা আপনারা কিন্তু পেয়ে যাবেন। সেই জন্য স্কিপ না করে ভিডিওগুলো অবশ্যই পুরোটা দেখবেন। আজকের আমার ঝুড়িতে হয়েছে। আর তুলে নেব মেথি শাক। এবার তুলে নেব মেথি শাকগুলো।
মেথি শাকের এই ডগগুলোই খাওয়া হয়, সেখানে ফুল এসে যাচ্ছে, তাই জন্য এই ডগগুলোকেই কাটবো। মেথি শাকগুলো কিন্তু আমি পুরোপুরি শিকড় শুদ্ধ উঠিয়ে দেব না। এইভাবেই মেথি শাকগুলো যদি আমরা কেটে নিই তাহলে মোটামুটি সারা শীতেই আমরা মেথি শাক পেতে পারবো। কারণ এই ডোকগুলো কাটার ফলে ওখান থেকে আবার গাছের ডোক বেরোবে আর আবার আমরা ওখান থেকে হারভেস্ট করতে পারবো। তাই সারা শীতে আমরা মেথি শাক খেতে পারবো। তাই মেথি শাক যখন তুলবেন এইভাবে ডোকগুলোই তুলবেন, কারণ আমরা কিন্তু তলার অংশটা খাই না, ডোকটাই খাই। মেথির পরোটা, মেথি শাক দিয়ে তরকারি এগুলো খেতে ভীষণ ভাল লাগে, আর সেটা যদি নিজের বাগানের হয় তাহলে তো কথাই নেই। দেখুন কতটা মেথি শাক তুলেছি, দুদিন ধরে হয়তো হবে। তো আজকের এই টমেটো, মেথি শাক এগুলো তোলা হলো, আর গাছগুলো এইভাবে রয়ে গেল। ওরা আবার পাতা মেলবে, আর এরপরে খাবার আর জল দিলে আবার নতুন করে ওদের ডোক হবে। ধনে পাতার দানা বসাবো বলে এই ধনে পাতাগুলো গতকাল রাত্রে ভিজিয়ে দিয়েছিলাম। এবার এগুলোকে আমি পটিং করে দেবো। কিভাবে দানাগুলো বসাই সেটা নিশ্চয়ই আপনারা সবাই জানেন, যারা নতুন তাদের জন্য বলছি। ওপরে এইভাবে ধনে পাতার দানাগুলোকে এক রাত্রি ভিজিয়ে সেই দানাগুলো ছড়িয়ে দিন। বা ছড়ানোর পরে একটু হাত দিয়ে এভাবে করে দেবেন যাতে এক জায়গায় গাছগুলো না দলা পাকিয়ে যায়। তাহলে হবে কি, একসাথে 4-5টা গাছ একসাথে উঠবে এবং সেখান থেকে ভালোভাবে গাছ পাওয়া যাবে না। আর এরপরে একদম শুকনো ধুলো মাটি একটু ওপর থেকে ছড়িয়ে দেবেন। এটা আপনারা ভার্মি কম্পোস্টও দিতে পারেন, যেহেতু আমার মাটি সমস্ত রেডি থাকে সমস্ত কিছু দিয়ে, সেই জন্য আমি আর আলাদা করে ভার্মি কম্পোস্ট দিলাম না, শুধু দানাগুলোকে ঢেকে দেওয়ার জন্য এটা আমি করলাম।
এবারে দিয়ে দেবো জল। জলটা বন্ধুরা এইভাবে হাত দিয়ে ছিটিয়ে দেবেন, একদম গল গল করে জল ঢেলে দিলে তাহলে কিন্তু দানাগুলো আবার বেরিয়ে আসবে। এমনিতেই দেখতে পাচ্ছেন যে দানাগুলো কিন্তু টবের উপরে কিছুটা বেরিয়ে এসছে। জলটা দেওয়া হয়ে গেলে আবার একটু শুকনো মাটি নিয়ে এই দানাগুলোর ওপরে ছড়িয়ে দেবেন, যাতে ওপর থেকে দানাগুলো ভেসে না ওঠে। এই সামান্য একটু প্রসেস যদি আপনারা ফলো করেন তাহলে এভাবে সারা বছর ধনেপাতা আপনারা চাষ করতে পারবেন। আর এখন তো শীতকাল, সেজন্য এখন ধনেপাতা হওয়াটা কোনো ব্যাপার নয়।